কিছুক্ষণ সময় আমি আপনাদের সামনে কথা বলবো। হুজুর গাউসে পাক সম্পর্কে অনেকে অনেক কথা বলবে, ওনার সম্মান ইজ্জত বলে শেষ করা যাবে না। এই জন্য রে বাবা, হুজুর গাউসে পাক সম্পর্কে আমার বড় ভাই যারা যারা আছে তারা ওয়াজ করবে। সাধারণ ভাই, আমি আজকে এমন একটা বিষয় ওয়াজ করবো গো, যেটা বাস্তব জীবনের সাথে আপনার আমার সাথে জড়িত। কথা বলুন ঠিক কিনা? সেটা হচ্ছে মরণ। আমি যখন নীলকুঠি থেকে আসতেছিলাম মাগরিবের নামাজের সময় দেখলাম রে বাপ, এনা বাসটা উল্টে গেল। আমাদের মাহমুদাবাদ জাগাতলার মধ্যে আমি আসার সময় আজকে চোখে যে দৃশ্যটা দেখে আসলাম, একটা বাস উল্টে গেল, উল্টে গিয়ে একটা মহিলার প্রাণ সাথে সাথে চলে গেল। এমন ভাবে রে, ও আমার বাবা জিরা গো, প্রতিদিন কত মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যাইতেছে, পানিতে ডুইবা মারা যায়, আগুনে পুইনা মারা যায়। পেপার পত্রিকা খুললে দেখা যায় রে বাপ, কত মানুষের মরণের খবরটা শুনি। কোনদিন না জানি আপনার নাম আমার নাম মসজিদের মাইকে এলান হয়ে যায়। একটি সুসংবাদ, মোহাম্মদ আব্দুর রহমান আর দুনিয়াতে নাই। মরহুমের জানাজার নামাজ আজ বিকাল তিনটার সময় এমন মসজিদের মাঠে অনুষ্ঠিত হবে। কোন দিন জানি মসজিদের মাইকে এলান হয়ে যায় একটি সুসংবাদ, মোহাম্মদ শামীম হাসান লক্ষীপুরী আর নাই। মরহুমের জানাজার নামাজ সময় এমন সময় অনুষ্ঠিত হবে, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ঠিক না? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো মন, তৈরি রেখো, তৈরি থেকো মন, তৈরি রেখো, সুন্নত ইমান আমল, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ঠিক না?
চোখের সামনে আজকে যে দৃশ্যটা দেখে আসলাম, বাবারে এমন একটা দৃশ্য দেখে আসলাম। একদিন আপনার নামও আমার নামও মসজিদের মাইকে এলান হয়ে যাবে। ওই মরণটা আসার আগে আগে আপনাকে আমাকে ঈমান এবং আমল ওই দুইটা জিনিসকে পরিশুদ্ধ করতে হবে, ঈমান মজবুত করতে হবে, নেক আমল বেশি বেশি করতে হবে। এ সারা কবরে গেলে কোনো উপায় নাই, আপনার পরকাল বেশি ভালো হবে না। একদিন আমার নবীর সাহাবী উসমান জিন্নুরাইন একদিন কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, যাওয়ার সময় তিনি হাউ মাউ করে কাঁদে। নবীর এক সাহাবী ডাক দিয়ে বলেন, ভাই উসমান, ও ভাই উসমান, আপনি অন্য কোনো জায়গায় গেলে তো এমন ভাবে কাঁদেন না, এমন মন খারাপ হই না, আপনি তো দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছেন, তারপরও কেন কবরের পাশে গেলে আপনি ভাই কেন কাঁদেন? উসমান জিন্নুরাইন দুইটা চোখের পানি সাইরা দিছে রে, ও আমার বিটি মরজালের আব্বাজিরা গো, উসমান জিন্নুরাইন যদি দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও এমন ভাবে কাঁদে, আপনার আমার তো এমন কোনো আমল নাই, এমন কোনো আমল নাই। কথা বলুন ঠিক কিনা? ওই কবরে যাওয়ার আগে বাপরে তোমার আমার ঈমান এবং আমল পরিশুদ্ধ করতে হবে। এই ঈমান এবং আমল যদি ঠিক না থাকে গো, কবরে গেলে আপনার আমার পরকালটা বেশি ভালো হবে না। আমার নবীকে একদিন এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, একটা মানুষ বেঈমান অবস্থায় কবরে গেলে তার কেমন অবস্থা হবে, কি হবে, কি হবে? আমার নবী ডাক দিয়া কই, সাহাবী, ও আমার সাহাবীরা রে, একটা মানুষ কবরে যাওয়ার পর যদি বেঈমান হয়ে আসে কবরে যায়, তার কবরের অবস্থাটা বেশি ভালো হবে না। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয় বাপরে, গভীর মনোযোগ।
কানের এন্দে একটু ইয়ে দিয়েছে, কানের এন্দে একটু বাতি দিয়েছে,
একদিন এক সাহাবী বলি, ইয়া রাসূলুল্লাহ, একটা মানুষের মরণের আলামত কি এবং কয়টি ও কি কি?
তুলো তুলো।
আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, ও আমার সাহাবীরা রে, একটা মানুষের মরণের আলামত হচ্ছে চারটি। এক নাম্বার মরণের আলামত, ওই মানুষটা মরণের আগে আগে দেখে বাড়ি তার রিজিক বন্ধ হয়ে গেছে, সে আগের মতো খেতে পারে না। দেখবেন অনেক সময় অনেক মানুষ হসপিটালের বেডের মধ্যে শুয়ে থাকে, বাড়িতে শুয়ে থাকে, তার মুখের মধ্যে আঙ্গুর ফুলের রস নেই, ডাবের পানি দেয়, সে গিলতে পারে না। আমার আল্লাহ বলে, সারা দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে রে, তারে আর খাওয়াইতে পারবে না। তার রিজিক দুনিয়াতে যতদিন ছিল যা ছিল সে তা বক্ষণ করে ফেলছে। দুনিয়ার সবাই চেষ্টা করলেও তাকে আর এক লোকমা খাবার খাওয়ানো সম্ভব না। আমার নবী বলেন, একটা মানুষ মরণের আগে আগে তার খাবারটা বন্ধ হয়ে যাবে। দুই নাম্বার, মরণের আগে তার চোখের দৃষ্টি শক্তি নষ্ট হয়ে যাবে। ও আমার মুরব্বী আব্বাজিরা, আপনারা দেখবেন অনেক সময় বৃদ্ধ হয়ে গেলে দাদা বা নানা বা বাবা তার সামনে তার নাতি গিয়ে বলে, নানা আমি আব্দুর রহমান আইছি, তোমার লাগা ফল নিয়ে আইছি। নানা কই চিনি না, চিনি না, কারণটা কি? তার চোখের দৃষ্টি শক্তি নষ্ট হয়ে গেছে, যার কারণে নানা নাতি চেনে না, ছেলে মেয়ে কেউ কাউকে চিনে না। আমার নবী বলেন, মরণের দুই নাম্বার আলামত, একটা মানুষ ইন্তেকাল করার আগে আগে দুই নাম্বার তার চোখের দৃষ্টি শক্তি নষ্ট হয়ে যায়। তিন নাম্বার মরণের আলামত, একটা মানুষ ইন্তেকাল করার আগে আগে তার হাতগুলো পাগুলো অচল হয়ে যায়, সে আগের মতন হাঁটতে পারে না, নড়াচড়া করতে পারে না। দেখবেন সে নিজে নিজে প্রস্রাব পায়খানা করতে পারে না, খাইতে পারে না, অন্যজনের সাহায্যে সে এগুলো করা লাগে। কথা বলুন ঠিক কিনা? মরণের চার নাম্বার আলামত, এই বিঠি মরজালের আব্বারে গভীর মনোযোগ লাগায় শুনেন, মরণের চার নাম্বার আলামত, আমার নবী বলেন মরণের চার নাম্বার আলামত, ওই মানুষটার দৃষ্টিশক্তি নষ্ট হবে, পাগুলো অচল হয়ে যাবে। এবং চার নাম্বার যে আলামতটা, সে বেশি বেশি শ্বাস প্রশ্বাস ফালাইবে। মাঝে মাঝে মনে হয় যেমন তার শ্বাসটা বন্ধ হয়ে যাবে, এমন মনে হয়। দেখবেন হসপিটালের মধ্যে অনেক মানুষের মুখের মধ্যে অক্সিজেন লাগানো থাকে, তার দমটা নিতে পারে না, ভালো করে শ্বাস নিতে পারে না।
সব শেষে যত ডাক্তার যত কিছুই লাগাক না কেন গো, ওই মানুষটা এমন ভাবে বিদায় নেই। আমার নবী বলেন, মরণের চারটা আলামত, ওই চারটা আলামত যদি তোমরা এর থেকে বাঁচতে চাও, এক নাম্বার মরণের আলামত, রিজিক বন্ধ হওয়ার আগে আগে এই মুখ দিয়া বেশি বেশি আল্লাহর জিকির করো, মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না, মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, বেশি বেশি নবীর দুরূদ পড়বা। এই জবানটা যদি তুমি পবিত্র রাখতে পারো, তোমার মরণের আগে এমন কষ্ট হবে না। দুই নাম্বার, তোমার চোখের দৃষ্টি শক্তি নষ্ট হওয়ার আগে আগে যদি তুমি এই চোখ দিয়া বেশি বেশি দেখা কোরআন শরীফ পড়ো, বেশি বেশি মায়ের দিকে নেক নজরে তাকাও, তাহলে তোমার মরণের আগে ওই চোখের দৃষ্টি শক্তি নষ্ট হবে না। মরণের তিন নাম্বার আলামত, ওই হাত পা অচল হওয়ার আগে আগে যদি আপনি এই হাত দিয়া পা দিয়া হেঁটে হেঁটে আল্লাহর ঘর মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যান, ওয়াজ মাহফিলে যান, ভালো কাজের মধ্যে যান, মরণের আগে আপনার হাত পাগুলো অচল হবে না। যদি বলি আল্লাহু আকবার, আরেকটি জোরে বলি আল্লাহু আকবার, আরেকটি জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোর পারের তরি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামে ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ।